আসসালামু আলাইকুম। ইউটিউব কমিউনিটির এই ছোট্ট পরিবার থেকে আমাদের সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রাণঘাতী এই মহামারীর জীবন যুদ্ধে আমরা যেন এক একজন বীর যোদ্ধা। যদি এই যুদ্ধে বেঁচে থাকতে পারি তাহলে নিজের সাথে নিজে ওয়াদা করছি, আমার মধ্যে লুকিয়ে থাকা শ্রেষ্ঠ আমিটাকে খুঁজে বের করব। নিজের জীবনটাকে উৎসর্গ করে দেব মানবতার সেবায়।
মহামারীর এই যুদ্ধে যদি বেঁচে থাকি তবে শিশির ভেজা সবুজ ঘাসে আবার পা ভেজাবো। ওই দূর নীল আকাশের মতো মনটাকে আরো বিশাল করব। প্রিয় মাতৃভূমিতে ফিরে যাব আমি বারবার। মাকে জড়িয়ে ধরে বলবো, ভালোবাসি ভালোবাসি, মা তোমাকে অনেক বেশি ভালোবাসি।
এই যাত্রায় বেঁচে গেলে সমাজের সকল অন্যায়কে সবাই মিলে ধ্বংস করে দেবার পণ করব।
এ যাত্রায় যদি প্রাণবায়ু দেহত্যাগ করে তাহলে জীবনানন্দের মতো আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে এ সবুজ করুণ ডাঙায়।
এই জীবন যুদ্ধে যদি বেঁচে যাই, মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ থেকে মায়ের কোলে মাথা রাখতে চাই, বাবার মুখের হাসি দেখতে চাই, প্রিয় মাতৃভূমি বাংলার মাটিতে প্রিয় মানুষগুলোর কাছে ফিরে যেতে চাই। নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে ভালো কাজের মাধ্যমে সুন্দর এই পৃথিবীতে নতুন করে বাঁচতে চাই।
ছোট্ট এ জীবনে এখনো অনেক স্বপ্ন পূরণ করার বাকি, কিছু তো করতেই পারলাম না এখনো। বাঁচতে চাই আমি সবাইকে নিয়ে। এ যুদ্ধে যদি বেঁচে যাই তবে সবার আগে আমি দেশে ফিরব প্রিয়জনদের কাছে। একটিবারের জন্য হলেও আমি আমার মায়ের কবরটার পাশে যেতে চাই।
এ যুদ্ধে যদি জয়ী হয়ে বেঁচে ফিরি তাহলে এমন কর্ম করতে চাই যাতে মানুষ আমায় মনে রাখে আমার কর্মের মাধ্যমে। আর যদি মরেই যাই তাহলে পরের জন্মে নারী হয়ে জন্মাতে চাই, কারণ পৃথিবীর সমস্ত নারী শক্তি একসাথে হয়ে সব অসম্ভবকে সম্ভব করতে পারে।
যদি বেঁচে যাই এ যাত্রায়, প্রিয় মানুষকে বুকে জড়িয়ে ধরে বলবো তাদের প্রয়োজন অসুখ।
আর হ্যাঁ, আমার ছোট্ট আদ্রকে নিয়ে পুরো বিশ্ব দেখার ইচ্ছেটা মনের ভিতর পুষবো খুব বড় করে।
আসলে সবার আগে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করব, এরপর চেষ্টা করব খোলা আকাশের নিচে গিয়ে আমার মেয়েগুলোকে নিয়ে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়ার।
যদি এই মহামারীর সাথে লড়াই করে এ যাত্রায় বেঁচে যাই তবে আর একটু সঞ্চয়ী হব। যারা বর্তমান এই দুর্যোগের সময় লোকলজ্জার ভয়ে কারো কাছে চাইতে না পেরে দরজার ওপাশে লুকিয়ে কাঁদে, ভবিষ্যতে এমন কোনো দুর্যোগ আসলে আমি যেন তাদের পাশে দাঁড়াতে পারি।
আমি এ যাত্রায় যদি বেঁচে যাই তাহলে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মহান রাব্বুল আলামিনের কাছে নতুন পৃথিবীতে নতুনভাবে জন্ম নেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে চাই। আর বিগত জীবনের যে ভুলগুলো করেছি সেগুলো শুধরে নিতে চাই।
পৃথিবী যেন আজ থমকে গেছে। থমকে যাওয়া এই পৃথিবী আবার সচল হবে। সকল গ্লানি মুছে নতুন সূর্য উদয় হবে। সেই সূর্য দেখার অপেক্ষায় আছি আমি।
যদি বেঁচে ফিরি এই যাত্রায়, শিশুর মতো ছলছলিয়ে হাসবো, বন্ধুত্ব আর মাতৃত্বের টানে জন্মভূমিতে ছুটে যাব, দেশের তরে বীরের মতো লড়ব, ন্যায় বিচারে সমাজটাকে গড়ব।
আল্লাহর রহমতে যদি এই যাত্রায় বেঁচে যাই, ফিরে যেতে চাই শেকড়ের টানে শেকড়ের কাছে, আমার মাতৃভূমি বাংলাদেশে, আমার বাবা মায়ের কাছে ফিরে যেয়ে শক্ত হাতে তাদের জড়িয়ে ধরে বলতে চাই, ভালোবাসি তোমাদের। ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুক আমাদের সবার বাবা মা।
যদি এই যাত্রায় বেঁচে যাই তাহলে বাবা মাকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। নিজের চিন্তা বাদ দিয়ে কাছের মানুষগুলোর কথা ভাববো। খোলা আকাশের নিচে স্বামী সন্তানকে নিয়ে প্রাণ ভরে হাসতে চাই।
বেঁচে যদি ফিরি এই যুদ্ধে, সবার আগে ধর্মটাকে আঁকড়ে ধরে ফিরব মহান আল্লাহর ঘরে, নতুন রূপে নতুন বেশে। সত্যিই যদি বেঁচে থাকি, একটিবার দেখব মাকে। এরপরেও যদি কিছুটা সময় বেঁচে থাকি, মেয়েকে নিয়ে হাঁটতে যাব দূর পাহাড়ে।
এবার যদি বেঁচে পড়তে থাকি, আমি অনেক দিন বাঁচতে চাই, সত্যি অনেক দিন বাঁচতে চাই, শুধু আমার জন্য না, অন্য সবার জন্য। আর অনেক কাজ করতে চাই, যে কাজগুলো এখনো করা হয়নি সেই কাজগুলো একদম ঠিকঠাক মতন করতে চাই।
এ যাত্রায় যদি আমি বেঁচে ফিরি, আমি অবশ্যই ফার্স্টে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করব এবং আমি আমার পুরো পরিবারটাকে নিয়ে খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে চাই। আমার কাছের মানুষগুলো, আমার খুবই প্রিয়জন যারা, তাদেরকে আমি আবার দেখতে চাই, তাদেরকে জড়িয়ে ধরতে চাই, আমার মাকে কাছ থেকে ছুঁয়ে দেখতে চাই।
এ যাত্রায় যদি বেঁচে যাই, ফিরে যেতে চাই আমার প্রাণপ্রিয় বাংলাদেশে, ফিরে যেতে চাই আমার মায়ের বুকের ভিতরে, আমার বাবার আদরের সেই কোলটিতে। যেতে চাই আমার বড় ছেলের কাছে, আপনজনদের কাছে, যেখান থেকে শুরু করেছিলাম নতুন করে আবার সেখান থেকেই শুরু করতে চাই।
যদি এ যুদ্ধে বেঁচে যাই, দেশে ফিরতে চাই, আবার ফিরতে চাই আবহমান বাংলায়, আবার চলতে চাই বাংলার মেঠো পথে, নিঃশ্বাস নিতে চাই প্রাণ খুলে, প্রিয়জনদের নিয়ে মুক্ত বাতাসে মুক্তির গান শুনতে চাই।
এ যাত্রাতে আমি যদি বেঁচে যাই তাহলে মহান রব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া করব এবং আমার কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলি ছোঁয়ার চেষ্টা করব।
আল্লাহর রহমতে যদি এই যাত্রায় বেঁচে যায়, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করব আর আল্লাহর কাছে প্রার্থনা করব বাকি জীবনটুকু যেন আল্লাহর দেওয়া পথ অনুসারে সঠিকভাবে চলতে পারি। আর আমার দেশের মাটিতে যেতে চাই, আমার দেশের প্রিয় মানুষগুলোর মুখ একবার হলেও মন ভরে দেখতে চাই।
এতক্ষণ যাদেরকে দেখলেন আমরা সবাই ইউটিউব ব্লগার, এক একজন এক এক দেশে থাকি আমরা। আজকের ভিডিওটা করার জন্য আমাদের একসাথে হতে হয়নি, শুধু আপনাদের সবাইকে একটাই মেসেজ দেওয়ার আছে, আমরা এখন যে অদৃশ্য শত্রুর সাথে যুদ্ধ করছি এই মুহূর্তে, এই যুদ্ধে আমরা আর কাউকে হারাতে চাই না, আর পরাজিত হতে চাই না। জয়ী হবার একটাই অস্ত্র, ঘরে থাকা। পারবো না আমরা?